ব্রেকিং নিউজ, নির্মাণের পনেরো বছর না যেতেই ভেঙে পড়ল ব্রিজ, জনগণের দুর্ভোগ।
করে লেবো
একদম অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বো।
দশ দিন লাগবো ঠিক করতে।
কলমা বাজার দাসপাড়া রোড।
এটা কেমনে পাই দেখি না।
ঝুঁকি নিয়ে কিন্তু মানুষজন এই ব্রিজটা পার হচ্ছেন। এর আগে গত এক সপ্তাহ আগে এই ব্রিজের মাটি সরে গিয়েছিল, তখন সাময়িকভাবে বস্তা দিয়ে এটাকে পুনরায় সংশোধন করেছিল, কিন্তু এক সপ্তাহ না যেতেই তা পুনরায় আবার ভেঙে একদম ব্রিজ সহ ভেঙে পড়ে। পরবর্তীতে ওই পাশে একটা কাঠের পোল ছিল, কাঠের পোলের খুঁটির সাথে ব্রিজটা বেজে যায়, যার কারণে ব্রিজটা এখনও স্থগিত আছে, কিন্তু যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই ঝুঁকি নিয়ে কিন্তু মানুষজন পারাপার হচ্ছে, আর পথও নেই এছাড়া। কলমা, বালিগাঁও, এমনকি পাঁচগাঁও থেকে দাসপাড়া কিংবা পাঁচনখোলা যাওয়ার একমাত্র রাস্তাই এটা। এই ব্রিজ দিয়েই কিন্তু দাসপাড়া, পাঁচনখোলা যেতে হয়, কিন্তু দুর্ভাগ্যবশত এই ব্রিজটা ভেঙে যাওয়া কিন্তু হাজার হাজার মানুষের দুর্ভোগের শিকার হতে হয়েছে, দুর্ভোগের শিকার হচ্ছে মানুষ। এর পাশেই কিন্তু একটা কারেন্টের খুঁটি, বিদ্যুতিক খুঁটি, ওইটাও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে কিন্তু পল্লী বিদ্যুৎ থেকে এই খুঁটিটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তিনটা তার খাম্বা নিয়ে আসা হয়েছে, যেগুলোকে এখানে পুনরায় স্থাপন করা হবে। তবে ব্রিজের ঝুঁকি কিন্তু এখনও রয়ে গেছে। সবচেয়ে ভালো হয় এই ব্রিজটা আপাতত এখান থেকে বন্ধ করে মানুষ চলাচলের জন্য যদি একটা সাঁকো কিংবা পোলের ব্যবস্থা করা যেত, আর এটা এখান থেকে আলাদা করে ফেলে দেওয়া হতো, তাহলে সবচেয়ে ভালো হতো। কারণ যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে কিন্তু। তাই আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে খুব দ্রুত সময়ের ভিতরেই এই ব্রিজটা মেরামতের কাজ শুরু হয়। ইতিমধ্যে কিন্তু এই ব্রিজটা উপজেলা প্রশাসন থেকে লোক এসে দেখে গিয়েছে, কিন্তু এটার কাজ কবে হয় এখনও বলা যায় না। আর যার কারণে কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে সবার দৃষ্টিগোচর হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এরকম ঝুঁকিমুক্ত থাকবেন।